তোমাদের সঙ্গে একটু গল্প করতে। অনেকক্ষণ দিয়েই ভাবছি আসবো আসবো, তা আর আসা হচ্ছে না। তোমাদের ঘতুল ড্রয়িং করছে বসে বসে, তা আমি ভাবছি কি করি, আমি একটু তোমাদের সঙ্গে গল্পই করি, তাই চলে এলাম একটু গল্প করতে। তো সব বন্ধুরা চলে এসো, একটু গল্প করি। কে কোথার থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্টস করো। সবার রান্না বান্না হয়ে গেছে? সব বন্ধুরা চলে এসো লাইভে, একটু গল্প করি। আর সানডের দিন সব তো ছুটি, যা গরম পড়েছে, খুবই গরম পড়েছে।
হ্যাঁ জানো, হলো আমি একদিন ড্রয়িং করছিলাম স্কুলে, এটা এই এটা না, বুঝতে শোনো শোনো, এই যে এটা ড্রয়িং করেছিলাম, এটা একটু বেরোয়নি, একটা বন্ধু বেরিয়ে গেছিল স্কুলে, ও বলছিল কি দেখ, ওর বন্ধু দেখ দেখ ও কত সুন্দর করেছে।
হাই, চলে এসো লাইভে, কমেন্টস করো কে কোথার থেকে দেখছো।
কে করবে না, কেউ করবে না। I have learned how to comment. শুধু পেজগুলো নষ্ট হচ্ছে।
কেন পেজ নষ্ট করছো কেন? সুন্দর করে ড্রয়িং করো।
আরেকটা ড্রয়িং খাতা নিই।
সব বন্ধুরা চলে এসো, একটু গল্প করি। আচ্ছা বন্ধুরা।